Hello friends, welcome to my YouTube channel. আজকে মহাবিশ্বে মহাকাশে এই রবীন্দ্রসঙ্গীতটির স্বরলিপি করে শোনাবো। গানটি আমি বি ফ্ল্যাটেই করছি। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে, মহাবিশ্বে। এরপর আছে স্বরলিপিতে। দেখো স্বরলিপিটা কিভাবে করছি। মহাবিশ্বে নিধানি সাধা পা, মহা নিধানি সা বিশ্বে ধাপা, মহাকাশে মহাকাশে ধা পা ধা করি মা পা গা গা, মহা ধা পা ধা করি মা পা কাশে গা গা, মহাকাল পা পা রে গা গা মাঝে রে নি রে সা সা, আমি মানব সানি রে রে রে, আমি মানব সানি রে রে রে, একাকী ভ্রমি রে রে নি রে গা গা গা, বিস্ময়ে গা গা করি মা পা ভ্রমি পানি ধা বিস্ময়ে পারে গা রে সা। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম মোর রহস্য মাঝে নীরবে একাকী, আপন মহিমা নিলয়ে। তুমি পা ধা পা আছো সা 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 বিশ্বনাথ রে সা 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 অসীম সা সা ধা সা রহস্য রে রে সা রহস্য রে রে নি নিধা মাঝে করিমা ধা পা পা নীরবে পা পা রে গা গা একাকী মা মা গা গা রে সা আপন সা সা রে গা গা মহিমা নিলয়ে মহি গা করিমা মানি পানি ধা লয়ে পা করিমা গা করিমা। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। এবার আসছে সঞ্চারীতে। অনন্ত অনন্ত এ দেশকালে অগণ্য দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। অনন্ত গা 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 পা পা অনন্ত এ দেশ পা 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 কালে পা পা করি মা অগণ্য গা গা রে গা গা মা দীপ্ত লোকে গা গা রে নি রে সা সা। তুমি কম তুমি নি নি ধা নিচে নি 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 ধা তুমি আছো নি নি ধা মোরে চাহি পা সা সা রে গা আমি চাহি আমি আমি পা গা করিমা আমি চাহি গা করিমা পা করিমা পারে আমি চাহি তোমা পানে তোমা গা গা রে নি রে সা সা। এরপর আসছি পরের অন্তরাতে। স্তব্ধ স্বর্গ কোলাহল শান্তি মগ্ন চরাচর এক তুমি তোমা মাঝে আমি একা নির্ভয়ে। স্তব্ধ পাধা পা স্বর্গ সা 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 কোলাহল রে সা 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 শান্তি সা সা ধা মগ্ন সা নি নি রে চড়া নি ধা ধা চর করিমা ধা পা পা একো পা পা রে রে তুমি গা গা মা মা তোমা গা গা রে রে মাঝে রে নি রে সা সা আমি সা সা রে একা গা গা করি মামা নির্ভয়ে পানি ধাপা করিমা গা করিমা। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।